এই আমার বাপে আমার নানার বাড়িতে দেয় না কোরবানি দিচ্ছে, আমার দাদায় হ্যাঁ শ্বশুর বাড়িতে না কোরবানি দেয়, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে না সব আমাকে শ্বশুর বাড়িতে কোরবানি দেয়। আর তুই তোর বাপের কবি লগে একটা ছাগলও বাড়াইতে দেখে এবার সাথে ভাইজা যা বাইরা, তোর বাপের বাসায় গরু লবি এবারে নাবি যা বাইরা বাইরা।
আমার বাপের বাড়ির অবস্থা ভালো না, আর আমার আমার বাপও অসুস্থ।
হ্যাঁ তোর বাপের মায়ের বাপ তুই যা, তোর বাপের জায়গায় কিডনি দিটা বেচা এনে গরু বাড়াইতে যা, কোরবানি দেওয়া লাগবে, যা যা যা। এ বউ এদিকে আয়,
কিছু বলবা?
না যা, সামনে কোরবানি, তোর বাপের কবি গরু বাড়াইতে আমি গরু কোরবানি দিমু,
কুরবানি দিবা তুমি, আর আমার বাপে গরু পাঠাবে?
এটা আঙ্গ বংশের রুলস, তোর বাপের কবি গরু বাড়াইতে
তা আমার বাপে গরু পাঠালে কি তোমার কুরবানি হবে?
হইব না কে? শ্বশুর বাড়িতে আমার বাসায় গরু এনে জব দেয় সবসময়,
আর তুমি তো জানো আমাকে বাড়ির অবস্থা জানো না, আমার বাপ হচ্ছে গরিব,
ওইটা আমার যাই না লাভ নাই। তোর কইছি গরু আনবি গরু আনবি, করতে আনবি তুই জানোস,
আমি গরু আনতে পারবো না। আমার বাপে কোন থেকে গরু কিনে দেবো তোমারে? আমার বাবার কাছে টাকা আছে?
এত কথা শোনার টাইম নাই। তোর কি কইছিস তোর বাপের ফোন দে, সামনে কোরবানি আমি গরু কোরবানি দিমু।
হ্যাঁ, একটু পর পরে একটা করে কথা বাইর করো না। এখন আর আমার বাপের বাড়িতে গরু এনে দেবো, ওই গরু তুমি কুরবানি দিবা, তাই না?
তোর বিয়া করছি কি লেগিয়া? শ্বশুর বাড়িতে আমার কি দিছে? আগে গরুই তো চাইছি আর কি।
তো তুমি দেখে বিয়ে করো না, আমার বাপের বাড়ি কি এত টাকা পয়সা আছে যে তোমার গরু কিনে এনে দিব?
হ্যাঁ গরু কিন্তু এত টাকা পয়সা লাগে না।
পারবো না গরু কিনতে।
গরু তো বাসায় যাবি, যা বাইরা বাইরা, আবার আট দিস তোর পাড়াই নাই, যা তোর বাপের জায়গায় গরু কিনে দিতেছে।
গায়ে হাত দিতেছো কেন? বেশি করতেছো কিন্তু।
এই আমার বাপে আমার নানার বাড়িতে দেয় না কোরবানি দিচ্ছে, আমার দাদায় হ্যাঁ শ্বশুর বাড়িতে না কোরবানি দেয়, আমার যে ফ্রেন্ড সার্কেল আছে না সব আমাকে শ্বশুর বাড়িতে কোরবানি দেয়। আর তুই তোর বাপের কবি লগে একটা ছাগলও বাড়াইতে যা। আমি কে?
তুমি কি পাগল হয়ে গেছো?
আমি কে? জিসান চৌধুরীর ছেলে, আমার ডইব না, যা লগে বড় দিকে ছাগল আনবি যা। তোর বাপের কবি একটা ছাগল একটা গরু পাঠাই দিতে যা।
আমি পারবো না,
এ বাসা দে ভাই, যা যা বাইরা, তোর বাপের বাসায় গরু লবি এবারে নাবি যা বাইরা বাইরা।
আমার বাপের বাড়ির অবস্থা ভালো না, আর আমার আমার বাপও অসুস্থ।
হ্যাঁ তোর বাপের মায়ের বাপ তুই যা, তোর বাপের জায়গায় কিডনি দিটা বেচা এনে গরু বাড়াইতে যা, কোরবানি দেওয়া লাগবে, যা যা যা। যায় না যা, তোর বাপের বাড়ি যাবি, জায়গা গরু আনতে যা,
কই যাব আমি? আমি যাব না, আমার বাপের বাড়ি আমি গরু কই পাবো? আমার বাপের কাছে টাকা আছে?
যাওয়া লাগবে না, যা ফোন দে ফোন দে যা। যাইতে হয়েছে আমার মাথা গরম করবি না গেলাম। তোর বাপে গেলাম যে বিয়ের সময় কিচ্ছু দেয় নাই, এ গরু চাইছি যা। তুই চা আসান তোর পিড়াই
পিড়াও পিড়াইলেও লাভ নাই, আমি গরু আনতে পারবো না, আমি পারবো না,
পারবি না কে? কি রে পারবি না কে? হুম পারবি না কে? ওঠ ওঠ,
আমি পারবো না বলছি না।
হ্যাঁ তোর পাড়ার মারে বাপ যা বাইরা বাইরা,
বেরোবো মানে?
তোর পিড়া মোহন যা।
আমি পারবো না।
আমি বলে পারবো না।
ওরকম বড় লোক দেখে বিয়া করো নাই।
হ্যাঁ, তোর বড় লোকের মা বাবাকে গরু দিতে পারবি না কে? গরুকে বেশি টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে যায়, যা
পাঁচ লাখ টাকা না? আমার বাপে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, আমার বাপে ওষুধ কিনে খাবে এই টাকাটা নাই কে, আর তুমি আইছো গরু নিয়ে, তাই না? গরু কিনে দিবে তোমারে।
বাইরা বাইরা, তুই গরু লই আবি, যা।
আমি কি কইতেছি গো, আমি কিসের গরু নিয়ে আসবো?
আমি কোরবানি দিব না, গরু লাগবো।
এই রক্সানা, রক্সানা,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছো মা? কেমন আছো? কি সিলে সিলে শুনলাম মা, রাস্তা থেকে যাইতে।
কি বলবো চাচা, আপনাদের জামাই বলতেছে কুরবানি দেওয়ার জন্য গরু দেওয়ার জন্য আমারে। আপনি তো জানেনই আমার আব্বা অসুস্থ, আর কেমনে গরু দিব? আমার আব্বার কাছে কি টাকা পয়সা আছে? আমরা গরিব মানুষ। উনি বলতেছে আমার বাপের বাড়ি থেকে গরু আইনা উনি কুরবানি দিবে।
কি বলবো বাবা, তুমি গরু চাইছো?
গরু লাগবো না, আমি কোরবানি দিব না।
তুমি জানো না আর আব্বা অসুস্থ?
আর আব্বা যেরকম আঙ্গ বংশে এটা মনে করেন নিয়ম, শ্বশুর বাড়িতে গরু না জব দেওয়া লাগে।
তা এই গরু দিয়ে কি কোরবানি হবে বাবা?
হোক আর না হোক, আঙ্গ বংশের নিয়ম এটা।
আমি তো এটাই বলছি যে আমার বাপের বাড়ি থেকে গরু আইনা ওরে দিলে কি ওই কুরবানিটা হবে?
তুমি কি তুমি কি মুসলমান?
আমি মুসলমান নামে?
মুসলমানের সন্তান?
হ্যাঁ,
আমরা আমরা একটু চাই দাঁড়াই। শোনো
বসেন বসেন, বসে কথা কন।
কাকা, কাকা বসেন, কাকা আপনি বসেন, বসেন।
ভাই বসেন।
আসলে বোন কিন্তু আমাদের একটা, দশটা না কিন্তু।
ঠিক আছে,
তুমি তো তোমার বউটারে নির্যাতন করতে চাও, তুমি তো, আমরা তো ধরে নেবো তুমি তোমার বউর কাছে যৌতুকি টাকা নিয়ে তুমি কুরবানি করবা, তাই না?
হ্যাঁ।
যৌতুক হয়ে যায় না এটা? তুমি কেন তোমার তুমি কেন তোমার বউকে তুমি জোর জবত করে তুমি কইবা যে গরু নিয়ে আসার জন্য কেন?
না, হ্যাঁ, ভাববো।
তোমার বুঝতেই ওই মানুষটা গরিব মানুষ, গরিব মানুষ না, ওই মানুষটাকে কেন তুমি চাপ দিবা বাবা?
ভাই আমি একশো বার বলছি আমার বাবা অসুস্থ, আমি পারবো না, কিন্তু তাও আমার গায়ে হাত তুলছে।
চুপ।
আর আরো অনেক কমপ্লেন আমরা শুনছি, এই যে তোমাদের এলাকার চেনো এনারে, ওই যে পশ্চিম পাড়ায় কিন্তু এনার বাড়ি, এনারা কিন্তু আমাদেরকে বলে যে তুমি নাকি অনেক বেয়াদব হয়ে গেছাও, তুমি সবসময় আমার বোনটারে মারধর করো কেন?
হুম,
তুমি মারধর করো কেন? আমার বোনকে তোমার হাতে তুলে দিচ্ছি কি মারধর খাওয়ার জন্য? হ্যাঁ কাকা, আমার বোনকে কি তোমার হাতে তুলে দিচ্ছিলাম কি মারধর খাওয়ার জন্য?
হ্যাঁ, মায়ের জন্য
দাঁড়া আমি বলি, কথা কইতে দাও। আমাদের কি সামর্থ্য নাই? আমার বোনকে কি খাওয়ানো পড়ানোর সামর্থ্য নাই? তাহলে একটা মেয়েকে তার বাবা মা কেন বিয়ে দেয় অন্য ছেলের হাতে কেন তুলে দেয় মারধর খাওয়ার জন্য? তুমি তোমার কেন আমরা এত কষ্ট করে বড় করছি, পড়াশোনা করাইছি, সুশিক্ষায় শিক্ষিত করেছি আমার বোনটাকে, দিয়ে তোমার হাতে তুলে দিছি এই মারধর দেওয়ার জন্য? বলো, তুমি আমার বোনটারে ভালো রাখবা, সুন্দরভাবে রাখবা, কেন মারধর করো তুমি? আল্লাহ যদি তোমাকে সামর্থ্য দিয়ে থাকে তাহলে তুমি একটা গরু কিনে তুমি নিজে কুরবানি করো। যদি গরু না পারলে ছাগল কেন? ছাগল কিনে একটা কুরবানি করো। তা তুমি তোমার বোনের সাপ দিয়ে আমরা কেন? এটা কোন ধরনের বেদবি ভাই? ভাই আমি তোমার সাপ কথা কয়ে যাইতেছি, আমার বোনদের কখনো মারধর বা কোনো কথা বা এসব ই করলে কিন্তু আমার বোনকে আমরা রাখবো না। তুমি কিন্তু তোমার নামে কিন্তু অনেক কমপ্লেন আছে কিন্তু।
এই কাজগুলো করা যাবে না। হাদিসে আছে, আপনি হাদিস সম্পর্কে একটু একটু বলেন তো, হাদিস সম্পর্কে কি হাদিসে আছে?
বাবা, তোমার যখন তৌফিক হবে, কোরবানি কারা দেয়? যাদের সমর্থ আছে তারা কোরবানি দেয়। জাকাত কারা দেয়? যাদের সমর্থ আছে তারা জাকাত দেয়। ফেতরা ধনী গরিব সবাই উভয়ই দেবে, আকিকা ধনী গরিব সবাই উভয়ই দেবে। কিন্তু তোমার তোমার যখন তৌফিক হবে তখন আল্লাহ তাআলা বলে, ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ, রোজা, হজ, জাকাত, কোরবানি সব আল্লাহর জন্য। এখন তুমি আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানি দিবা। তুমি তোমার যদি তৌফিক না থাকে, তোমার শ্বশুর বাড়ি দিয়ে গরু এনে তারপর কোরবানি দেবা, তা তো হবে না বাবা। তোমার কিন্তু বুঝের অভাব বাবা।
এগুলো করো না,
এগুলো কখনো করো না। আল্লাহ পাক কিন্তু জুলুমকারীকে ভালোবাসে না। খামোশ হয়ে যাও, আল্লাহর ভয় তাকওয়া ভিতরে পয়দা করো। যখন তোমার তৌফিক হবে তখন তুমি কোরবানি দিবা বাবা।
ঠিক আছে, আচ্ছা যান ভাই,
যাও বাসায় যাও, যাও।
আচ্ছা আপনারা বসেন, কিছু
আপনার খাওয়া দাওয়া করে যান,
না আমাদের একটু ব্যস্ত আছে, চলেন কাকা।
খাবার রেডি করি।
আমি ব্যস্ত আছি, পরে আসছি।
আরে বন্ধু বান্ধবের কথা শুনে এরকম আর করো না, ঠিক আছে?
রোকসানা মা ভালো থাক, বাবা ভালো থাকো, তোমরা
আর বন্ধু বান্ধবের কথা শুনে খারাপ হবে না আবার।
আবার আইসেন।
আচ্ছা আসবে, ভালো থাকো ভাই, আমরা চাই তোমরা ভালো থাকো ভাই, এগুলো করো না ভাই, ভালো থাকো তোমরা, কিন্তু এই জ্ঞান যাপন
ঝগড়া করো না।
সুখে থাকো, ভালো থাকো, ঠিক আছে?
করো না, ঠিক আছে ভাই? এগুলো সংসার, একটা সংসার নষ্ট করে দেয় ভাই।
এরকম করা ভালো না।